নারী সংস্কারের নামে আল্লাহর কোরামকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে মাঠে নামতে হবে প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আপনি কি সেই কথা ভুলে গিয়েছেন এই সেদিনও আদালতের পরায় আপনি আমাদের সঙ্গে পাড়ায় পাড়ায় ঘুরতেন অলিতে গলিতে ঘুরতেন আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের কিন্তু মামলা গুলো প্রত্যাহার না হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য দশক কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই ওয়াকফ সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নগ বসাতে চায় আঙুল বসাতে চায় সে আমরা ভেঙে গুড়িয়ে দেব ইনশাআল্লাহ আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয় চলো মান এই যদি বন্ধনা করা হয় তবে আমি সারা দেশের দেশ প্রেমিক জনতাকে উদাত্ত আহ্বান জানাব যুদ্ধের প্রস্তুতি নাও দেশের জন্য যুদ্ধের প্রস্তুতি নাও শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায় এই তথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে মতো এই বিতর্কিত একত্ববাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর অবিচল আস্থা এবং বিশ্বাসকে কে পুনর্বহারের দাবি করেছি এই দাবি বাস্তবায়নের জন্য আগামী দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশ কঠোর কোন সিদ্ধান্ত নিতে হলে হেফাজত সেই সিদ্ধান্ত নেবে ইনশাল্লাহ আমরা পরিষ্কার ভাষায় বলি ডক্টর ইউনুস সাহেবের সাথে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন কিন্তু কেন যেন মনে মনে হচ্ছে আমাদের সোজা আঙ্গুলে বুঝি ঘি উঠবে না ঠিক প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আপনি কি সেই কথা ভুলে গিয়েছেন এই সেদিনও আদালতের পরায় আপনি আমাদের সঙ্গে পায়ায় পায়ায় ঘুরতেন আদালতের অলিতে গলিতে ঘুরতেন আমরা পরিষ্কার ভাষায় বলছি আগামী দুই মাসের মধ্যে যদি হেফাযতে ইসলামের বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলো প্রত্যাহার না হয় হেফাযতে ইসলাম বাংলাদেশ সে মামলা বাতিল করার জন্য যা করতে হয় তাই করবে তাই করবে মুসলমানদের নিপীড়িত জনপদ রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীর কাজ গুজরাটের কসাই একটি নরকে পরিণত করেছে বিতর্কিত ওয়াক্ফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টিগুলো আল্লাহর নামে ওয়াকফ করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই ওয়াকফ সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নাক বসাতে চায় আঙুল বসাতে চাই সে আঙুল আমরা ভেঙে গুড়িয়ে দেবো ইনশাল্লাহ আজ হেফাজতের এই গণসমুদ্র থেকে আমি ভারতের নিপীড়িত নির্যাতিত মুসলিম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলো তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের এবার থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতিজনক ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ প্রফেসর ডক্টর ইউনু সাহেব এবং অন্তরবর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন একাত্তর সালেব এদেশের মুক্তিযুদ্ধারা বলেছিল আমরা পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় আজ দুই হাজার চব্বিশের জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয় যদি বাংলাদেশকে ওয়াশিংটনের দাস পরিণত করবার কোন পায়ে তারা করা হয় আর যদি হিউম্যানিটারিয়ান করিডরের নামে আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা হরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা চালানো হয় চলমান এই অপতৎপরতা যদি বন্ধনা করা হয় তবে আমি সারা দেশের দেশ প্রেমিক জনতাকে উদাত্ত আহ্বান জানাবো যুদ্ধের প্রস্তুতি নাও

যারা এ মাটির দিকে চোখ তুলে তাকাবে আমরা তাদের বিরুদ্ধে বারুদ হয়ে মাঠে নামবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফ্যাসিবাদী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা দুই হাজার তেরো সালে ফ্যাসিবাদী আওয়ামী লীগের বুলেটের আঘাতে রক্তাক্ত হয়েছি বিগতারে এক সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আমিলিককে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনরবাাসন করবার কোনো দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আমিলিকের সে ভিন্ন কোন আচরণ করব না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা ফ্যাসিবাদের কোন দশর যদি বাংলা রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমাদের কথা হলো এই সাপলার শহীদ যারা শাহাদত বরণ করেছেন ইনশাল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে সাপলার সকল শহীদদের পরিচয়গুলো যতটুকু সম্ভব ফ্যাসিবাদী আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে লাভারিস হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোনো থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার স্বপ্ন চত্বরের ব্যবহারিস হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাআল্লাহ আমরা সাপলার রক্তরঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদদের পরিচয় এবং তাদের গৌরব গাথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ সেই সকল রক্তরাঙ্গা সাপলার বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্দমনীয় কাফেলা স্বপ্ন চত্বরের শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গাথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এজন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এজন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো ত্যাগ আর শিকার করতে হয় যদি আরো বড় করে নজনা পেশ করতে হয় সা তাদের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহ বা হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছো হাত তুলে শপথ করো